আচ্ছা, আমরা প্রথম রাউন্ড খানা শেষ করছি। এখন আমি তো একটু খাবার নষ্ট করি নাই, এখন জিজ্ঞেস করি যে হলো আমাদের হচ্ছে হলো খাবারটা কেমন হয়েছে, কেমন ছিল, আর হচ্ছে হলো আমরা হচ্ছে হলো কোনো খাবার কেউ নষ্ট করছি নাকি। এটা আমার কোয়েশ্চেন না, আমাদের ম্যামের কোয়েশ্চেন, ঠিক আছে? তো আমরা শুরু করতেছি হচ্ছে হলো আমাদের অ্যাকাউন্টস অফিসার থেকে। ভাই, খাবার কেমন ছিল?
খাবার খুবই সুস্বাদু ছিল, অনেকগুলো খেয়েছি, নষ্ট করিনি।
তো তারপর খাবার কি একটু নষ্ট হয়েছে?
না, আমার খাবার নষ্ট হয়নি, এখন আরো খাবো।
আরো খাবো আমরা, হ্যাঁ। তো এখন হচ্ছে হলো আমরা যাচ্ছি আমাদের কিউট বয়ের কাছে, সরি কিউট ভাই। ভাই, খাবার কেমন ছিল?
হ্যাঁ, food was good, yummy.
Yummy ছিল ফুড, হ্যাঁ।
ভালো করে
তো তারপর হচ্ছে হলো খাবার কি একটু নষ্ট হয়েছে?
খাবার নষ্ট করার মতো না। কি মনে হয়, নষ্ট করার মতো
ভাই যদি খাবার নষ্টই করতো তাহলে ভাইয়ের এই যে এটা হইতো না।
এরকম হতো।
আচ্ছা ঠিক আছে, এখন কই মাহফিল ভাই, কি অবস্থা ভাই?
এই তো আলহামদুলিল্লাহ ভালো।
খাবার কেমন ছিল?
আলহামদুলিল্লাহ খুবই ভালো ছিল।
খাবার একটু নষ্ট করছেন?
না না, একটু নষ্ট না, অনেক ক্ষুধার্ত, কেমনে নষ্ট করবো?
সত্যি কথা?
হ্যাঁ সত্যি কথা, মিথ্যা কেন বলবো?
তা আপনারা তো দেখে মনে হয় না।
আরে ভাই আপনি বুঝবেন, আমার পেটের খবর কি আপনি জানেন?
আচ্ছা ঠিক আছে, বুঝতে পারছি, বাইরে কথা কওয়া যাবে না, তাহলে মান ইজ্জত থাকবো না, ঠিক আছে। এখন হচ্ছে না আমরা যাচ্ছি আমাদের সাদা ভাইয়ের কাছে, ঠিক আছে? সাদা ভাই, ভাই খাবার কেমন ছিল?
হ্যাঁ প্লেট
অ্যানিকে জিজ্ঞেস করো।
হ্যাঁ, নতুন মেয়ে আসছে তো তাই ভালো লেগে গেছে।
thank you, thank you. তোমাকে তো খুঁজতেছি।
খাবার একটু নষ্ট হয়েছে?
না, অবশ্যই না, খাবার কেন নষ্ট হবে?
খাবার কি নষ্ট করার জিনিস যে আমরা নষ্ট করব? তাইলে
আমি সারাদিন খাই নাই, শুধু স্যার দাওয়াত দিছে দেখে।
হাই হাই, ম্যাম দাওয়াত দিয়েছে দেখে আমাদের হাসান ভাই সারাদিন খাই নাই। আহারে। আপু খাবার কেমন ছিল? অনেক মজা। শরম পাই বুঝছেন, আসলে এই যে লজ্জাবতী বলে না, লজ্জাবতী। ভাই খাবার কেমন ছিল?
হ্যাঁ, অনেক ভালো ছিল।
সত্যি খাবার একটু নষ্ট হয়েছে?
না না।
হ্যাঁ, একটু খাবার নষ্ট হয়নি। তো খাবার আমরা এক রাউন্ড শেষ করছি, এখন আরেকটু বাকি। আপু
জি, এই যে এই যে এই যে, অনেক টেস্টি, অনেক অনেক।
কই, আপনি কই? খাবার কেমন ছিল? মজা ছিল? একটু নষ্ট হয়েছে?
না না, এত টেস্টি যাবে।
গুড গার্ল, অনেক টেস্টি ছিল। হ্যাঁ,
হ্যাঁ,
এই খাবার কেমন ছিল?
যেটা খাইছি ওটা মজা ছিল, মাত্র শুরু করছি, এখন শেষ করে পরে রিভিউ।
খাবা না?
হ্যাঁ, এই যে
আমাকে দিয়ে খেও। হ্যাঁ,
কেন
এই যে দেখেন,
নাও, বিসমিল্লাহ।
হুম হুম টেস্টি। এখন আমরা যাব হচ্ছে হলো আমাদের আপুর কাছে।
হ্যালো এভরিওয়ান, মজা ছিল।
খাবার কেমন ছিল?
আর প্রত্যেকটা খাবারে আমার নামের মতো খুশবু ছিল, যাক অনেক মজা।
আমি তো ভাবছিলাম হচ্ছে হলো তোমার নামের মতো অনেক বড় ছিল।
না, মজা ছিল, স্মেলও অ্যান্ড ওভারঅল।
তুমি কি খাবার নষ্ট করছো? তুমি খাবার অনেক নষ্ট করো আপু।
মানে একটা স্টেপ শেষ, আরেকটা স্টার্ট হবে, প্লেট নিয়ে ওয়েট করতেছি। ঠিক আছে,
যাক ঠিক আছে, ভালো। এখন আমরা যাব হচ্ছে হলো আমাদের কুইনের কাছে। মানে আমাদের কুইন এতটাই সুন্দর যে তাকে দেখার আগে আমার হাত পা কাঁপতেছে, ভয় লাগতেছে।
আমারও নাও নাই তো।
আসতেছি। ইয়ে ইয়ে। তো গাইস, এই যে আমাদের বিথি আপুর সাথে দেখা হয় নাই, এই যে বিথি আপু, আপু খাবার একটু নষ্ট হয়েছে? হ্যাঁ, আপুর জন্য কিন্তু সবাই বেশি বেশি দোয়া করবেন, হ্যাঁ, কারণ আপু একটু অসুস্থ তো। সামনে একটা সুখবর আসছে, আমাদের নতুন মেম্বার আসছে। ইয়ে ঠিক আছে গাইস, এখন আমরা হচ্ছে হলো দেখাই, আমাদের এক রাউন্ড শেষ হয়ে গিয়েছে, এখন আমরা আরেক রাউন্ড শুরু করতে যাচ্ছি।
আপু আপনি ভেজিটেবল বেশি বেশি করে খান।
হুম হুম হুম
আপনার দেখছি আপনি খাওয়া শুরু করে দিচ্ছেন।
ইয়ে।